আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুহাটে। দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ আমদানি হয়েছে বকনা বাছুর গরুগুলো। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন দর্শক শ্রোতা। খুব সুন্দর একটা বাছুর দর্শক, দেখি কাকা মাথাটা দেখুন দর্শক গরুটা যাতে কি কাকা?
শাহীওয়াল জাত।
শাহীওয়াল, শুনলেন বলতেছে শাহীওয়াল দর্শক। চাচ্ছেন কত?
চাষি 42।
বিক্রি 32, তাই তো 32। দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে একটা একটু বড় গরু দর্শক, বড় বকনা বাছুর, মোটামুটি 7-8 মাস বয়স হবে, লম্বা চম্বা আছে। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 47। বিক্রি 45। শুনলেন 45 হলে হবে 45। এইদিকে আরেকটা কাকা, এটা কি জাতের বাছুর?
সিন্ধি গরু।
সিন্ধি গরু। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু। চাচ্ছেন কত কাকা?
চাচ্ছি 42।
42 চাওয়া, বিক্রি
বিক্রি 35 36 হলে হয়ে যাবে।
35-36। আপনারা শুনতে পেলেন দর্শক, 35-36। বকনা বাছুর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর গরু, চাকরা বাকরা, হ্যাঁ অনেক ভালো। জাতে কি? জাতে কি?
এ জাত হলো শঙ্করনাথের মাসুদ।
শঙ্কর জাতের দুইটা বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শঙ্কর জাতের। কত মাস করে বয়স কাকা?
ওই 5-6 মাস।
5-6 মাস। শুনলেন দর্শক, 5-6 মাস করে বয়স, শঙ্কর জাতের দুইটা বাছুর। জোড়ায় কত যাচ্ছেন?
90।
বিক্রি
বিক্রি 85।
85। দর্শক জোড়ায় 90, বিক্রি 85। শুনতে পেলেন কাকা, এটা কত যাচ্ছেন? 44। বিক্রি বলেন, আমি ভিডিও করতেছি, বলেন কত হলে বিক্রি করবেন? 35। শুনলেন দর্শক, শুনলেন 35 হলে বিক্রি হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা লম্বা আছে বেশ। ভাই এটা জাতে কি? জাতে কি? জাতে কুরাত জাতের একটা গরু। শুনলেন দর্শক, কুরাত জাতের গরু। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 55। 55,000 টাকা দাম চাচ্ছে। আপনারা শুনতে পেলেন কুরাত জাতের গরু বিক্রি বিক্রি কত? 50 হলে বিক্রি করে দিবে। এদিকে আরেকটা কাকা, এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 50 বাবা,
50। বিক্রি
বলেন কত দেবেন?
একটা ধারণা দেন, একটা ধারণা দেন বিক্রি কত?
হ্যাঁ, 48,000।
48। শুনলেন, 48। আমি হচ্ছে ভিডিও করি, হ্যাঁ, বেচা বিক্রির সময় তো তাহলে আরো কম আছে।
আছে
45 ভেঙে তাহলে 45।
না, 45।
শুনলেন দর্শক, 45 হলে হবে 45। আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু। কাকা ভালো আছেন? কত মাস বয়স?
এই যে আমার খেয়াল নেই কত
কিনা গরু তাই তো? চাচ্ছেন কত?
চাষি 36।
36,000 টাকা। আপনারা শুনলেন দর্শক, এত নড়াচড়া করতেছে, খামার উপযোগী দর্শক বকনা বাছুর গরু 36,000 টাকা বিক্রি। কাকা কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন আপনি বলেন? 34। শুনলেন দর্শক, 34 হলে বিক্রি হবে, 34 খামার উপযোগী গরু। এদিকে একটা কাকা ভালো আছেন?
ভালো।
কত মাস বয়স?
এ বয়স আর কত মাস? বয়স 6 মাস।
6 মাস। শুনলেন দর্শক, 6 মাস বয়স। চাচ্ছেন কত?
চাচ্ছি 32,
32 চাচ্ছেন, বিক্রি 26 হলে বিক্রি হবে দর্শক।
বিক্রি 26।
বকনা বাছুর গরু 26। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।